বুড়া হারামজাদা আবার হাদি দিছে।
আচ্ছা আঙ্কেল যাই, হরে কথা হইব।
হালায় কাম কাম করছে কি?
গজব বেইজ্জতি।
আইয়ো, আইয়ো, আইয়ো।
ইরে তিশা আফা, তোর লগে বুড়া দামড়াইয়া কে?
গজব বেইজ্জতি।
এরে লেডি, এতে আর এতে।
ও মা, আস্তাগফিরুল্লাহ, তুই কিন্তু কি কস? তুই আঙ্গো মান সম্মান রাখছুত নি? তোর লাই তো আমরা সমাজ আর মুখ দেখাইতে আইতাম না, ছি, ছি, ছি।
ওরে লেডি, বুড়ার টেম্পার শেষ, ইয়ারারে বিয়ে করছি শুধুমাত্র টিয়া পয়সার লাই। আম্মা কোনাই গো? আন্নাগো জামাই চলি আইছে।
রে তিশা, বুড়া বেড়াই গেছে।
আম্মা, এতে জানে মা। আন্নারে না কইতাই বিয়ে করিয়া লাইছি।
তোর কি মাথার টাক বাই উসিনি? এতের তো টেম্পার অনে শেষ। কি কস তুই এডে?
আম্মা, বিয়ে করছি কি এমনি নি? আরে ফেলাট দু গেলে দিছি। আর আঙ্গো ঘরে যত টিন টুন বেড়া বুড়া যা আছে সব বিল্ডিং হয়ে যাইব হল।
ওমা, তুই তার মাথা ঠাডা ভাঙিয়া না হালাস। হেতের প্যালেট ম্যালেট দিয়ে আমরা কিত্তাম? তোরে হড়ালেখা করাইছি তুই মানুষ অনের লাই। তুই তো মানুষ হই যাস।
মা, আম্মু, আঁই বুড়া অইলে কি অইছে? আঁর টিঁয়া পয়সা আছে। আন্নেরে নেকলেস এক্কান দিয়ুম।
একসার জুতা দেখছত নি? জুতা দি হিড়ি তো সাবা সুবা বেরেক করে দিম। কি আকাশ তুই কিন্তু? বেকেরে কি এক মনে করছত নি? তোর নেকলেস দিয়ে আমরা কিত্তাম?
আম্মা, এতে বুড়ো অইলে কি অইব? এতে মাঝে মাঝে আঁর লাই কবিতা
লেখে। কবিতা নি রে, বুড়া হারামজাদা দামড়া, দেখা যায় কেক্কেন। তোগো কবিতা তোগো হিড়ে দিম।
গজব বেইজ্জতি।
আম্মা, মা নিলন, আন্নে করে কইছে ফেলাটক গেলে এই দি পাঁচ জামাই।
ওরা, ইউনা আবার মুখে মুখে কথা কয়। ইগুনা একসার ঠুন্ডা হিসা দেখছত নি? ঠুন্ডা হিসা দে হিড়ি গলার আইয়া হাইয়া ঘুরালাইম। চিনস নি তোরা আঁরে? তুই কেন মান সম্মান ডুবাবি নি? তোরে আইজ্জা তাইজ্জা করে দিলাম। তুই আর মাইয়া বলি হরিচয় দিবি না।